নতুন সকাল, নতুন স্বপ্ন, সবাইকে স্বাগত আমার ডেলি ব্লগে। চলো দেখে নিই আজকের দিনটা আমার কেমনভাবে কাটল। তো আজকের দিনটা একটু অন্যরকম। আজকে রান্নাঘরে আমি বা মামুনি কেউই নেই। আজকে আমার বর ব্যস্ত রান্না নিয়ে। তবে দেখেই বুঝতে পারছো এটা আমাদের রোজকার রান্না না, কিছু জনের অর্ডার আছে। তবে কি রান্না হচ্ছে, কারা অর্ডার করেছে, তবে এখনই বলবো না, সব দেখাবো তোমাদেরকে একটু একটু করে। আর ততক্ষণ পর্যন্ত আমি চা বানিয়ে নিই। চলো চলি রান্নাঘরের দিকে। এই যে আমি চা বানাতে বসে গেছি, তবে সবার জন্য একই রকম চা হবে না। মামনি মানে হচ্ছে আমার শাশুড়ি মা, ওনার তো প্রচুর সুগার, যার জন্য ওনার চা একদম চিনি ছাড়া। আর যে দুজন আছে, বাপি মানে আমার শ্বশুরমশাই আর আমার বর, ওনারা তো চিনি ছাড়া চা কল্পনাই করতে পারেন না। আর আমি আমি চা খুব একটা পছন্দ করি না। মন চাইলে এক আধবার খাই, না হলে শুধু গন্ধ নিয়েই খুশি। এখানে আমার স্নান টান করা হয়ে গেছে, আর চোখের তলায় কাজলগুলো এখনও ওঠেনি, কারণ কালকে মেকআপ করে ভিডিও করছিলাম, মানে রিলস করছিলাম, তো এখনও কাজলগুলো ওঠেনি, অনেকটাই উঠেছে, মানে এখনও কিছু কিছু রয়ে গেছে। আর এই যে আমার বিছানার অবস্থা, খুবই খারাপ অবস্থা, বেশি আর দেখালাম না। আর এই যে আমার মহারানী
দিদি, তুমি টানছো কেন?
মাম্মাম, কি করছো তুমি?
আমি আমি তোমাকে করছি।
কি করছো?
আমি তোমাকে বানাচ্ছি।
আমাকে বানাচ্ছো? কি দিয়ে? রুটি দিয়ে? এদিকে আবার তাকাও, হাই করে দাও।
হাই।
সব রান্নার শেষে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি পাঁপড় ভেজে নেব। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে সঠিক জায়গায় পৌঁছেও দিতে হবে। এখানে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল আলুর তরকারি, সরু সরু করে আলু ভাজা, মাছের ঝাল, সাথে চাটনি আর পাঁপড়। সব কিছু গুছিয়ে নিয়ে টোটোয় উঠে পড়েছি। এখানে আমি আর আমার বর যাচ্ছি সেই গন্তব্যে। সবাই পাশে থেকো আর ভালোবাসা দিও। এই যে আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে, অর্থাৎ আমার বরমশাইয়ের অফিসে। হ্যাঁ, এই অফিসেই আজ পঞ্চম দিনের খাবার ডেলিভারি করা হলো। এই রান্নার অর্ডারটা শুরু হয়েছে চার দিন আগে থেকে আর চলবে প্রায় দেড় মাস। আমার বরমশাই যেহেতু দারুণ রান্না জানে, তাই পুরো রান্নাটাই ও একা সামলায়। আমি আর মামুনি ছোটো ছোটো কাজে হেল্প করি, একদম ছোট্ট সহকারী হয়ে। না না, আমি ছোট্ট সহকারী হলেও মামুনি অনেকটাই কাজ করে, কারণ রান্নার পর সমস্ত বাসন মামুনি ধোয়। আমাদের কাজের দিদি থাকা সত্ত্বেও মামুনি এই বাড়তি কাজগুলো কখনোই সে দিদিকে দিয়ে করায় না, নিজেই করে। এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে জামা কাপড়গুলো তুলে নিলাম।
দিদি,
আমি ভুলে গেছি?
না না, আমি
তোমার পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ,
আমার বই আছে এবার।
বই আছে কিন্তু পড়া করে না।
পড়া করতে ভালো লাগে না?
আজ অনেক দিন পর আমার মেয়ের প্রিয় খেলার সাথী এসেছে ওর সাথে দেখা করতে। বাড়ির পাশে থাকলেও পড়াশোনা, স্কুল, টিউশন সব কিছুর চাপে দেখা হয়ে ওঠে না। তাই আজকে বিকেল হতে না হতেই হাতে একটা ছোট্ট গিফট নিয়ে চলে এসছে তার বান্ধবীর সাথে দেখা করতে। কি গিফট এনেছে সেটা তোমাদের পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। এখন শুধু দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে বালিশগুলো কিভাবে গুছোচ্ছে, আর তার সাথে দিদির সাথে অফুরন্ত গল্প করে যাচ্ছে, যেন গল্পের কোনো শেষই নেই। ওটা সাইডেই থাক মা, ওটা রেখে দই বালিশের ওপরে।
হ্যাঁ, বাহ।
লক্ষ্মী মেয়ে,
এটা তো
ওটা ওই এক সাইডেই রেখে দাও।
এটাও পাশে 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 রেখে দাও।
ভারী নিয়ে নড়তে পারছে না, তাও নেবে।
কোথায় থাকে?
কোথায় থাকে?
বাহ, তুমি তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কত ভালো মেয়ে।
এই রে, নোংরা হয়ে গেছে তো।
কি হয়ে গেছে?
নোংরা।
নোংরা হয়ে গেছে। ঠিক আছে, তুমি আবার পরিষ্কার করো, আমি এবার বাড়ি যাই। হ্যাঁ,
আমার ছায়া হয়ে যাবে, তাহলে তুমি তোমার ফোন করে ডাকবো দাদা।
আচ্ছা ঠিক আছে।
আমাকে নিয়ে যাবে তো, ঠিক আছে?
হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো, আমি স্যারকে দেখাবো। হ্যাঁ।
হ্যাঁ, টাটা।
টাটা করে দাও দিদিকে। আমি দিতাম।
Bye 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 bye. আমি মানে যেতে যাচ্ছি।
দরজাটা বন্ধ করতে হবে না, আমরা নিচেই যাবো তো।
না না, ঠিক আছে।
থাক থাক থাক। কি বলছো বলো? ফোনটা দেবো? কি করবে নিয়ে?
আমি তোমার ছবি তুলে দেবো, দাও না।
আচ্ছা তুমি তুমি আমায় ছবি তুলে দেবে? আচ্ছা তুমি কি আমার ক্যামেরাম্যান হবে আগে বলো? আচ্ছা
বন্ধুরা দেখো দেখো, মামা মামা আমি ছবি তুলে দিয়েছি, এটা দেখো।
হ্যাঁ, আমি ভিডিও করছিলাম, আমি রিলস করছিলাম, রেডি হয়েছি দেখে বুঝতেই পারছো। তো আমি বাড়ি মানে ঘরে আসার পর ও ঘুমোচ্ছিল, ঘরে আসার পর দেখলাম যে উঠে পড়েছে, আমাকে ডাকছি। তো আমাকে বলছে মাম্মাম তুমি আমাকে একবার ফোনটা দাও, আমি তোমার ছবি তুলে দেবো। তাই আমি তুই পারবি? বললো হ্যাঁ আমাকে দাও, আমি ছবি তুলে দেবো। তো এর বয়স হচ্ছে মানে এই আগস্ট একত্রিশে আগস্ট এলে ওর তিন বছর পূর্ণ হবে। ফোনের ব্যাপারে একদম এক্সপার্ট হয়ে গেছে। তো আমাকে বললো যে দাও তুমি ওখানে এভাবে দাঁড়াও, আমাকে বলে দিচ্ছে, নিজেই পোস্ট বলে দিচ্ছে তুমি এভাবে দাঁড়াও আমি ছবি তুলে দেবো। তো আমি দাঁড়ালাম, আমাকে ছবি তুলে দিয়েছে। ছবিগুলো দেখে জাস্ট আমি চুপ, মানে এত সুন্দর ছবি তুলে দিয়েছে। ছবিটাতে না মানে ছবিটা না নড়ে গেছে না কিছু, এত সুন্দর ছবি তুলে দিয়েছে। তোমাদের ভিডিওর শেষে আমি ছবিগুলো পাঠাবো, মানে দেখাবো, তোমরা দেখবে আর তোমরাই বলবে যে ছবিগুলো কেমন হয়েছে।